হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে আপনারা আপনাদের জন্য নিয়ে আসলাম three D dining set. Three D dining সেটের সাথে আপনারা পেয়ে যাবেন ছয়টি করে চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ স্ট্যান্ডার্ড সাইজ একুশ আঠারো। প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে ষাট চুরাশি। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে। ইচ্ছে করলে আপনি ঘরে বসে আমাদের এই পণ্যগুলি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করে আপনি আমাদের পণ্যগুলি অর্ডার করতে পারবেন। আমাদের পণ্যগুলি অর্ডার কনফার্মের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন এবং নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দিবেন। আপনার লোকেশনটা সঠিকভাবে দিবেন। ইনশাল্লাহ আমাদের ডেলিভারি ম্যান আপনাদের লোকেশন অনুযায়ী আপনার হাতে পৌঁছে দেবে। আমাদের এই সাত পিসের কম্বো প্যাকেজে পেয়ে যাবেন মাত্র এগারোশো নিরানব্বই টাকায়। মাত্র এগারোশো নিরানব্বই টাকায় সাত পিসের প্যাকেজ, একটা ডাইনিং, ছয়টি চেয়ার কাভার, স্ট্যান্ডার্ড সাইজ। এবং আমাদের কাছে আপনারা আরও পেয়ে যাবেন থ্রি ডি বিছানার চাদর। ইচ্ছে করলে আমাদের ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে আপনি থ্রি ডি ডাইনিং সেট নিতে পারবেন। আমাদের প্রতিটি প্রতিটি বেডশিটের সাথে আপনারা পেয়ে যাবেন দুটি করে মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, স্ট্যান্ডার্ড সাইজ। আমাদের প্রতিটি কোল বালিশের সাথে রয়েছে আমেরিকান সিস্টেম দুই মাথায় ফুল করা, আমেরিকান সিস্টেম দুই মাথায় ফুল করা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে আরও পাবেন ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল কটন এক ফুলের প্যানেল চাদর, যা প্রতিটি চাদরে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনার বেডরুম আলো করে ছাড়বে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের লোকেশন হচ্ছে, সরাসরি আমাদের ঠিকানা আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেট, তৃতীয়তলা, পনেরো নম্বর দোকান।
এবং আমাদের এই সাত পিসের কম্বো প্যাকেজের দাম মাত্র এগারোশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র এগারোশো নিরানব্বই টাকায় সাত পিসের কম্বো প্যাকেজ। আমাদেরকে শুধুমাত্র যারা ঢাকার বাহির থেকে অর্ডার করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন এগারোশো নিরানব্বই টাকায় সাত পিসের কম্বো প্যাকেজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি আমাদের এই পণ্যটি ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে অবশ্যই যারাই অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সবাই।